ফেসবুক প্রতিষ্ঠিত হওয়ার পর মিডল ইস্টে প্রথম যে জোয়ার হয় সেটা হচ্ছে আরব বসন্ত। এবং এই আরব বসন্তে ছোট্ট একটা ঘটনা এত ব্যাপকভাবে ভাইরাল হয় যে কারণে এটার ছোঁয়া সবখানে ছড়তে থাকে। এখন এই টেকনিক্যাল যুগে সব তথ্যই খুব সহজেই সত্য মিথ্যা তথ্য খুব দ্রুতই ছড়াইতে থাকে। কিন্তু এই আরব বসন্তের পর সে দেশগুলোর অবস্থা কিন্তু আসলেই মোটেও ভালো নাই। মানে আমরা যদি দেখি যে কারণে এই জিনিসগুলো হয়েছে সেটার রেজাল্ট তার পরবর্তী উত্তরণ কিন্তু ভালোভাবে হয়নি, বরঞ্চ অনেক দেশে অনেক জায়গা থেকে অনেকে এটার ভিতরে ঢুকে গেছে। এই যে কিছুদিন আগে আমরা নেপালের যে ঘটনাটা দেখলাম, নেপালের এই ঘটনার অন্যতম একটা কারণ ছিল যে ওই তাদের যে এমপি মন্ত্রীরা তাদের যে বিলাসী জীবন এখানে উঠে আসছে, এই বিলাসী জীবনের বিপরীত পাশে যখন ওইখানকার নেপালেরই কোনো মানুষ রাশিয়াতে যাচ্ছে তার জীবনকে বাজি রেখে ইনকাম করার জন্য, তখন এটা ব্যাপকভাবে মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটায়। অর্থাৎ আপনার এই দেশের নাগরিক হয়ে একটা ছেলে তার রোজগার তার ভাবনার জন্য সে দেশের বাইরে গেছে, যুদ্ধ যুদ্ধে গেছে, সে ফিরবে কি ফিরবে না তার ঠিক নাই। ঠিক ঠিক তেমনিভাবে তার ওই মন্ত্রী এমপি যারা তাদের ভোটে নির্বাচিত হচ্ছে তারা কিন্তু বিলাসী জীবনযাপন যখন হয়েছে তখন কিন্তু যখন যেটা কম্পেয়ার হয়ে গেছে, সামনাসামনি চলে আসছে, তখন স্বাভাবিকভাবেই ব্যাপক রকমের মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটে এবং এই দৃশ্যগুলো চোখে আসে। এখন সারা ওয়ার্ল্ডের যদি আপনি বেকারত্বের হার দেখেন, যেসব জায়গায় মনে করেন যেসব জায়গায় গণতন্ত্রের অবস্থা খুব দুর্বল, এবং এটা কিন্তু ফ্রান্সেও ছোঁয়া লাগছে। ফ্রান্সে আপনার সেভেন পার্সেন্ট সাত পার্সেন্ট বেকারত্বের ইয়ে আছে। ঠিক তেমনিভাবে যেসব জায়গায় বাংলাদেশ, পাকিস্তান, ভারত এসব জায়গায় কিন্তু ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্টের অবস্থায় আছে। কিন্তু ওই যে এক লোক খাইতেছে আরেক লোক খাইতেছে না, এটা যখন সামনাসামনি চলে যায় তখন কিন্তু তার নীতি নৈতিকতার দিক থেকে সে তখন তার ভিতরের বইয়ে প্রকাশ করতে যায়। তো এই জোয়ারে যেসব দেশে এই ধরনের, বিশেষ করে যারা ক্ষমতায় বসছে তাদের যদি এই দুর্নীতির লাগাম বা এই এখন সিচুয়েশন এখন আর এটা নাই, এটা যত প্রকাশ হবে ততই মানুষের, কারণ আরেক অপর পক্ষের মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত, তখনই কিন্তু এটা ব্যাপক আকারে ধারণ করবে। এবং সেক্ষেত্রে ভবিষ্যতে যদি এই রাজনৈতিক অস্থিরতা না কমে তাহলে কিন্তু ধনীদের, সেটা এই সমস্ত দেশের ধনীদের জন্য কিন্তু ঘর থেকে বের হওয়াও কঠিন হয়ে দাঁড়াবে।
ধনীরা কিন্তু শান্তিতে আর থাকতে পারবে না। সো এটা কিন্তু একটা বড় জিনিস ম্যাটার করতেছে ওয়ার্ল্ড ওয়াইড। সো এখান থেকে চায়নাতে কিন্তু এই ধরনের বিপ্লব ঘটবে না, কারণ চায়নাতে কিন্তু তাদের নিজস্ব সিস্টেম চালু করা, আপনি চাইলেও কিন্তু সব কিছু সোশ্যালি ওইভাবে ঘুরবে না, মনিটরিং সেলটা অনেক হাই। কিন্তু ভারতের ভারত যদি ভারতও যদি অস্থিতিশীল হয়ে যায় তাহলে পুরো যে সিস্টেম, ওয়ার্ল্ডের যে সিস্টেম যে সিস্টেম হচ্ছে এটা ক্র্যাশ করবে এবং এখানে যে সমস্ত দল গুপ্ত আছে বা স্বার্থ আছে তারা কিন্তু বের হয়ে আসবে এবং নতুন সুর দেখা যায় সেটা ক্ষতিগ্রস্তেরই শিকার হবে। এটা কিন্তু প্রেক্ষাপট। এখন এই রাজনৈতিক এই জায়গায় আমরা এই ওয়ার্ল্ডের চারিদিকে যদি তাকাই এবং আফ্রিকা সাইডটা তো বাদই দিলাম, মানে এই একটা বাতাস এই একটা বাতাস আবার নতুন করে চালু হয়েছে, মানে শুরু হয়ে গেছে। এখন এটা হচ্ছে দীর্ঘদিনের। এখন যে জিনিসটা হচ্ছে বেকারত্বের হার খুব ইম্পর্টেন্ট। আপনার যদি সব কিছু ঠিক মতো হয়, আপনার সব কিছু যদি নিয়ন্ত্রণে থাকে, দ্রব্যমূল্য, খাওয়া, চাকরি বাকরি, সুযোগ সুবিধা, চিকিৎসা, এগুলো মানে মৌলিক যে জায়গাগুলো, এগুলো যদি ঠিক থাকে তাহলে আবার ওইসব দেশে কিছু হবে না। যেমন আমেরিকার অবস্থা টু পার্সেন্ট, জাপানেও প্রধানমন্ত্রী চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, তারপরেও তারপরেও একটা প্রভাব তৈরি হয়। সো এটাই হচ্ছে মূল কারণ। আর ইয়াং জেনারেশন যাই হোক বলি না কেন, ইয়াং জেনারেশন কিন্তু মূল জনসংখ্যার চেয়ে বেশি না, কিন্তু প্রভাবটা তৈরি হচ্ছে বিশেষ করে যে দুর্নীতির যে জায়গাটা, এটা তো দুর্নীতি করছে করছে, এটা যখন দেখতেছে দুর্নীতি করে অমুকে কাচ্চি বিরিয়ানি তৈরি খাইতেছে আর আমার ঘরে পান্তা ভাত, তখনই কিন্তু এটা কিন্তু মানে এটা ঠাস ঠাস করে এখন মানে যে জিনিস শিখে গেছে, মানে এখন হুটহাট করে এই জিনিস পৃথিবীর অন্যান্য দেশেও ঘটতে পারে। তো এটাই হচ্ছে আমার মানে মানে এই জিনিসটাই হচ্ছে মূল আপনার ক্র্যাশ করার একটা বিষয়। সব দেখবেন নেপালের পরে অন্যান্য জায়গাও এই জিনিসগুলো ঘুরতে পারে। তো আমরা এখন সব কিছুর মূলে যে জিনিসটা দরকার, শিক্ষাও বটে, স্বচ্ছতাটা ঠিক রাখা। আপনি স্বচ্ছ আছেন কিনা, নেতাও স্বচ্ছ আছে কিনা, কর্মীও স্বচ্ছ আছেন কিনা, এটা। এবং এটার বিকল্প হিসেবে অনেকেও এটার সাথে সাথে শোকবার্তা জানাবে সবসহ। এই শোকবার্তা জানাইলেও মানে যিনি ভিকটিম বা যিনি ক্ষতিগ্রস্ত, যে মানে দুইজনই যিনি আহত নিহত সবাই মনে করেন যে শোক শোক করলেও জিনিসটা কিছুটা সময় কম থাকবে, কিন্তু এটার মূল যে ট্রিটমেন্ট, আপনার যে এই যে হাওয়া বদলে যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টটা বুঝতে হইলে আপনাকে এই সর্বপ্রথম হচ্ছে দেখানো যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে ওই যে কোরআন শরীফের আয়াতে আছে যে প্রাচুর্যের প্রতিযোগিতা, সেটা যেমন শেষ করে তারে এবং আশেপাশে সব, সেটা হচ্ছে মূল বিষয়। এবং দুর্নীতি থেকে মুক্ত থাকতে হবে এবং এটা বুঝাইতে এবং সব কিছু স্বচ্ছতার দিকে যদি নিয়ে আসতে পারে, সবার সামনে যদি পরিষ্কার সব কিছু, যে আমার এই আয় এই ব্যয়, আমরা জানি বাবা দশ হাজার টাকা বেতন পায়, পাঁচ হাজার টাকা ভাড়া দেয়, তিন হাজার টাকা খায়, এটা যেরকম ওই ঘরের সন্তান যেরকম জানে, তখন ওই ছেলে কিন্তু আসলে মানে খুব এক্সট্রিম মানুষ করতে না পারলে ডিস্টার্ব হয়ে যায়, আর নাহলে কিন্তু সে খুব ভালো সন্তান হিসাবে গড়ে ওঠে। ঠিক এইভাবেই যদি সুন্দর করে গড়ে তাহলে যে কোনো দেশের জন্যই আসলে মঙ্গল। আদারওয়াইজ যদি লুকোচুরি বা হাবিজাবি হয় তাহলে এটা নেপালের পরে আরও অন্যান্য দেশেও ঘটতে পারে। এবং এই ধরনের সিচুয়েশন জায়গা জায়গায় যেটা যেখানে ইয়াং জেনারেশন এবং দুর্নীতির এই দুটো প্যারালাল একসাথে যখন ধরেছে সেসব দেশে আসলে আমরা আরও দেখবো যে আরও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে।